Hello everyone, সবাইকে জানাই ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
জিম ঈদ মুবারক। তো আসলে আমাদের ওইভাবে তেমন কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করেই প্ল্যানিংটা করা আর কি। তো আজকে কয়েকটা ক্লাসও ছিল, শুধুমাত্র ট্যুর দেওয়ার উদ্দেশ্যে আমরা ক্লাসগুলো সব বন্ধ করেছি। তো আনফরচুনেটলি একটু দেরি হয়ে গেছে বের হইতে, বাট আশা করি যথাসময়ে আমরা পৌঁছাতে পারবো। Let's see.
আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমার এখানে কিন্তু আজকে ঈদ না, ঈদ আমরা গতকাল পার করে ফেলছি। আজকে ঈদের দ্বিতীয়তম দিন। আজকে ঈদে উপলক্ষে আর কি আমরা একটু ঘুরতে যাচ্ছি। আমাদের শহর থেকে একটু বিশ কিলোমিটার বা পঁচিশ কিলোমিটার দূরে একটা রিসোর্ট, সেখানে যাচ্ছি। তো সেখানে যাওয়ার আগে ভাবছি যে আমিও এনজয় করি, সাথে আপনাদেরকেও ভিডিও শেয়ার ভিডিও শেয়ার করে আমার এনজয়টা আপনাদের সাথেও শেয়ার করি। তো আমার সাথে কিন্তু আছে আমার বন্ধু নিলয়। হাই নিলয়।
Hi, hello everyone, Eid মোবারক সবাইকে।
সাথে আছে জিম। হ্যাঁ, তো পরিবার ছাড়া আমরা ঈদ পালন করতেছি দেশের বাইরে। বিগত দুই বছর আমরা দেশের বাইরে ঈদ পালন করছি। এখন কি করব, কিছু করার নাই। আমাদের এখন ভাগ্য, আমাদের অসহায় ভাগ্য আমাদের পক্ষে নাই, এই জন্য যাই হোক সমস্যা নেই, এখন কষ্ট করতেছি, একসময় ঠিকই এই কষ্টের সফলতা আমরা অর্জন করবো ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সুস্থ সুন্দরভাবে শেষ করতে পারি আমাদের জার্নিটা। আমাদের সাথে থাকবেন এবং আমাদের আমরা যেন সুস্থ থাকি সেই জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওতে বেশি বেশি সবাই সাপোর্ট করবেন।
Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
আমরা যে শহরের থেকে যেখানে আসছি সেখানে কিন্তু এত পরিমাণে গরম ছিল, আমরা পুরো গরমে থাকতে পারতেছিলাম, কিন্তু এখানে নামার পরে সেই পরিমাণে ঠান্ডা লাগছে, জ্যাকেট না গায়ে দিলে হচ্ছে না। উপরে সূর্য, সূর্যতে কিন্তু কোনো মানে তাপ নাই, জাস্ট সূর্য নামমাত্র শো একটা আর কি। এখানে প্রচুর ঠান্ডা, ঠান্ডা লাগতেছে, ঠান্ডাতে পুরো একবারে জমে যাচ্ছি, এরকম একটা অবস্থা।
Turn us to thousands, and we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go,
A few moments later.
ঘুরতে এসে ট্যুরে এসে আমার আমার বন্ধুর আমার বন্ধুর ফোন কিন্তু পানির ভিতরে। Hi leader.
নীলা আমার বলতেছে ফোন পড়ে যাবে, আমি আমার
Hold me close till I
তারা পিকনিকে আইসে, তারা ঘুরতে এসে ছবি তোলা নিয়ে ব্যস্ত দুইজন। দেখেন কি একটা অবস্থা। অথচ বলতেছি যে আয় মেন জায়গায় যাই, মেন জায়গায় যাওয়া অত দূরে থাক, আগে ওইখানে নিজেরা ছবি উঠানো নিয়ে ব্যস্ত। কি একটা অবস্থা।
Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
মোটামুটি একটা উচ্চতায় চলে আসছি আমরা। এটা এখানে যারা ঘুরতে আসছে তাদের গাড়িও এখানে রেখে এই যে সবাই এখানে ঘুরতে এসে, আর এখানে আবার রাইড করা যাবে, ঘোড়ার রাইড। এই যে আমার এক ফ্রেন্ড, আমার ব্যাচমেট, এই রাইড করতেছে। এই যে আমার এক ফ্রেন্ড উঠছিল, নীলয় উঠছিল অবশ্যই। এই যে এই ঘোড়ার মালিকের চেয়ে পাঁচ মিনিট একশো সম, মানে এই দেশের টাকা। মোটামুটি উঠছি কিছুটা উঁচুই, একবারে যে উঁচু কম না সেটাও না। এখানে উঠে বেশ আরো কয়েকদিন পর, মোটামুটি আরো দশ পনেরো দিন বা বিশ দিন পর থেকে এখানে লোকজন একবারে পুরো ভরে যাবে এখানে। কারণ এখানে সবাই সামার যখন হয়ে যাবে তখন আসবে। দেখেন এখনো কিন্তু সামার শুরু হয়ে গেছে, তারপরেও ঠান্ডা লাগতেছে। এই যে আমরা জ্যাকেট নিয়ে আসছিলাম, এখন যে ও একটু ঘোড়া রাইড করছিল এই জন্য খুলে রাখছে, সাথে আমার গায়েও জ্যাকেট পরা আছে। আর ওই পাশে যে পাহাড়, পাহাড়ে কিন্তু ওটা স্নো আর কি, ওই স্নো এরকম থেকে যায়, ঠান্ডা লাগে ওই জন্য আর কি।
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll
হ্যাঁ লিডার এদিকে, হ্যাঁ এই ফ্যামিলি ছাড়া কততম ঈদ তোমার দেশের বাইরে? হ্যাঁ তৃতীয়।
তৃতীয়।
তা কি বলো তোমার এক্সপিরিয়েশন বলো, যে পরিবার ছাড়া, আব্বু আম্মু ছাড়া
স্টেশন ভালো,
আর আর কতগুলো করতে হবে এইভাবে?
খারাপ লাগতেছে না,
খারাপ লাগতেছে না? না খারাপ অবশ্য লাগে, কিন্তু এটা আমরা প্রকাশ করতে পারি না। যাই হোক, মন ভালো করার জন্যই তো, রিফ্রেশের জন্যই বেরোলাম আজকে।
পরিবেশ পরিস্থিতি মানায় নেয়
তারপর নিলয়
কেন আরো ইয়ে
করলে তখন
কি অবস্থা? পরিবার ছাড়া এই যে ঈদ করতেছো, আমরা এই যে দেশের বাইরে করলাম, তোমার এই কয়টা কততম ঈদ এটা পরিবার ছাড়া?
এটাও আমার তৃতীয়তম ঈদ। অবশ্য অভ্যস্ত হয়ে গেছি, এই জন্য আর খুব বেশি সমস্যা হয় না।
ও আচ্ছা আচ্ছা। তো যাক, মানে আর কি করার, কিছু করার নেই, আর কষ্ট কষ্ট করতে পার দুইটা বছর ইনশাল্লাহ, যদি আর দুই বছর আছি আমরা শেষ করতে আমাদের পড়াশোনা, তারপর তারপর যদি কেউ দেশের বাইরে চলে যাইতে পারে তাহলে তো তার আজীবনই দেশের বাইরে পরিবার ছাড়া পরিবার ছাড়া ঈদ পালন করতে হবে।
হুম, সেটা তো অবশ্যই।
আর যদি কেউ দেশে চলে যাইতে চায় তাহলে তো গেলাম আর দুই বছর পর। তো লিডার এখানে আসছো, অবস্থাটা এই পরিস্থিতি, এত সুন্দর একটা পরিবেশ।
ভালো লাগতেছে।
Along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls.
Zoom করে দেখি।
আমার এক ফ্রেন্ড ঠান্ডা, সে পুরা হোস্টেলের থেকে কম্বল নিয়ে চলে আসছে এত পরিমাণে যে ভালো কাজ করছে, কারণ এখন প্রায় সূর্য অস্ত যাওয়া যাওয়া ভাব চলে যাচ্ছে, অস্ত যাচ্ছে, এই জন্য সে কম্বল নিয়ে আর কি চলে আসছে। এই পাশে এরা লোকাল, লোকালরা ঘুরতে আসে এখানে। এই যে পাহাড়, পাহাড়ের ঘেঁষে রাস্তা, সাথে নদী, একটা সুন্দর একটা পরিবেশ। ফাইনালি আমরা ঘোরাঘুরি শেষ করে এখন হোস্টেলের দিকে ফিরে চলে যাচ্ছি। আমরা আসছিলাম অনেকক্ষণ সময় ঘোরাঘুরি করছি আলহামদুলিল্লাহ। এই যে আমার ফ্রেন্ডরা ওরা নামতেছে এখন। এখন সবাই ভিডিওটা এনজয় করছেন, হয়তো ভিডিওটা ভালো লাগছে অবশ্যই। আমি কম বেশি দেখানোর চেষ্টা করছি সবকিছুই যতটুকু সম্ভব আমার মাধ্যমে আর কি। আর ঠান্ডাও লাগতেছে মোটামুটি, হাতে দেখে মনে হচ্ছে যে ঠান্ডা না তেমন ওয়েদার দেখে, কিন্তু বাট ঠান্ডাও আছে এখানে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে পরবর্তী দেখা হবে আবার পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।